শেষ পর্যন্ত বেরিয়েই গেলাম ভোরবেলা। আর ব্লগে আজকে সবটুকু দেখো কোথায় যাচ্ছি, তোমরাই আমাকে জানাবে, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে, গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি, তাই বেরিয়েই পড়লাম। তো যাই হোক, সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি উঠেছিলাম হচ্ছে সাড়ে তিনটে দশ পনেরো থেকে উঠেছিলাম। উঠে আজকে Ekadashi, গোপালের জন্য আলু ভাজা, বাদাম ভাজা, গোপালকে জাগিয়েছি। তারপরে গোপাল খালি অভিষেকটা করাই না, অভিষেকটা মা বা দাদা পরে করিয়ে দেবে। আর এই যে আমরা বেরিয়ে পড়লাম নিজেদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে, মানে আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি এক জায়গায় ঘুরতে, তোমরা সেটাই এখন আমাদের গন্তব্যস্থল, যেহেতু সেখানে এখন আমরা যাওয়ার জন্য রওনা হয়ে গেছি। আর এই যে একটু রাস্তায় বেরিয়ে প্রথমে ব্লগটা করে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কিন্তু স্টেশনে গিয়ে জানতে পারলাম আমাদের ট্রেন লেট, লেট তো লেট, সেই লেভেলের লেট। ছটা চল্লিশ পঁয়তাল্লিশের ট্রেন ছিল, সেটা সাড়ে দশটা দেখাচ্ছে, কিন্তু তারপরেও মানে কনফার্ম নয় যে সাড়ে দশটাতে ছাড়বে। তা সত্যি সেটাই হলো। আমি এখন তো রুমে চলে এসেছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো যখন ট্রেন ছেড়েছে তখন বাজে এগারোটা কুড়ি। একে তো ট্রেন লেট, আবার তার মধ্যে টাইমিংও ভুল। মানে কি বলবো, মানে যেখানে আমাদের ওই টাইমে পৌঁছে যাওয়ার কথা ওখানে যেখানে যাব, কিন্তু সেখানে আমরা না পৌঁছে গিয়ে আমরা এখনো স্টেশনে ঘুরঘুর করছি। আর এই যে বাচ্চাগুলোকে নিয়ে এসেছি, এদের খুব কষ্ট হয়ে গেছে। আর এই রাত্রিবেলা মানে পৌঁছে গিয়েও কিছু করার মতন থাকবে না। তো যাই হোক, আমি যেহেতু এখন এখানে ওয়াইফাই আছে তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো বলে ভাবলাম, কিন্তু ওয়াইফাইটা কিন্তু খুবই স্লো চলছে, ওই জন্য আমি এখনই মানে একটু সকাল সকালই ভিডিওটা ব্লগটা করে নিচ্ছি। আর রাতের যেগুলো ভিডিও হবে সেগুলো আবার কালকে তোমাদের সাথে শেয়ার করবো, নাহলে ভিডিওটা আপলোড হতে হয়তো অনেক লেট হয়ে যাবে। তো যাই হোক, এই যে যাওয়ার সময় ট্রেনে যেতে যেতে দেখলাম যে এরকম সারা জায়গায় পদ্মফুল চাষ হচ্ছে, তো দেখে এত ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো প্রকৃতি সত্যিই সুন্দর, আমরাই শুধু চিনতে পারলাম না। তো যাই হোক, এই প্রকৃতির এত সুন্দর দৃশ্য কেউ না দেখে থাকতে পারে বলো, আর না দেখি। তো যাই হোক, এই হোটেলে চলে এইটার পরে আমরা এই ট্রেনে আর কিছুক্ষণ ছিলাম। এটা ছিল তিনটে সাড়ে তিনটের সময় আমরা ট্রেন থেকে নেমেছি। আর এই যে তখন তার আগে ওরা সবাই খাওয়া দাওয়া করছিল। আর আজকে আমার Ekadashi, আমি তো কিছুই খাবো না। আর ফল নিয়ে এসেছি, আপেল, পেয়ারা, শসা। আর সকালবেলা গোপালকে আলু ভাজা বাদাম ভাজা করে দিয়েছিলাম, সেটাও অর্ধেকটা নিয়ে এসেছি আর অর্ধেকটা গোপালকে দিয়ে এসেছিলাম, আর প্রসাদি করে নিয়ে এসেছি।
তো যাই হোক, ওখান থেকে অল্প প্রসাদই রেখে দিতে হবে আমাকে, এখন যে কদিন এখানে আছি এখানে চালাতে হবে। যেহেতু আমি গোপাল আনিনি, কারণ এক দুদিনের জন্য এসেছি, ওই জন্য গোপালটাকে আনিনি, কারণ গোপালকে আনলে গোপালের সেবা পুজো ঠিকঠাক না হলে অপরাধ হবে। অনেকেই আছে যে নিয়ে চলে আসে, কিন্তু এটা কিন্তু অপরাধ। গোপালকে কিন্তু সব জায়গায় নিয়ে যেতে নেই, গোপালের নিজস্ব যে স্থানটা আছে সেখান থেকে উঠাতে নেই। হ্যাঁ, যদি সেরমভাবে যেতে পারো যে পুরো ফ্যামিলির সবাই আছে, বাসনপত্র সব নিয়ে যেতে পারবে, তাহলে ঠিক আছে। তো যাই হোক, আমিও কিন্তু এখন যে ইন্ডাকশান নিয়ে এসেছি, আর হচ্ছে একটা বাটি, চাল, আলু সবই নিয়ে এসেছি। আমি তো বাইরের কিছু খাই না, আর এরা তো সবাই যেমন হয় সংসারে মানুষ সবই খায়, মাছ মাংস সবই খায় ওরা, তো ওদের কোনো প্রবলেম নেই। যত প্রবলেমটা হচ্ছে আমার, কারণ আমারও খুবই অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, তার তারপরে চলে আসলাম, আর তোমাদের সাথে ব্লগটাও শেয়ার করে নিলাম। আর যখন আমি ওদের ঘর থেকে আসছিলাম তখন দেখলাম যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আছে, তো ভাবলাম তাহলে ভিডিওটা ছাড়াই যাবে। আর এই তারপরে এরা ওরা লাঞ্চ করছিলো, আর আমি প্রসাদ তোসাদ পেয়ে নিচে গিয়ে দাঁড়িয়ে রয়েছি, কারণ ঘর লক করা ছিল, সবাই ওখানে ছিল। আর এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। রাধে রাধে, ভালো লাগলে একটা লাইক।